Malaj, the amount is very large.
Mr. Singhvi, we are not adjourning the matter. We would want all of you to address us on merits.
May I say one thing, Malaj? Number one, Malaj, this may not be a conducive day for a Monday hearing.
No, it is all right for us.
It's a large And number two, Malaj,
It is in fact,
দেউলিয়াপনা প্রকাশ পায় আর কি। এতে কোয়ান্টিফাই করার দায়িত্ব কোর্টের না, কোর্টের দায়িত্ব আইন ঠিক করে দেওয়া। কোর্ট আইন ঠিক করে দিয়েছে, এখন কোয়ান্টিফাই কে করবেন না করবেন সেটা তো কোর্টের বিষয় নয়।
তো তারা তো কমিটি গঠন করে দিয়েছেন সেই কোয়ান্টিফাই করার জন্য।
এসব গপ্প বললেন, দেখা যাক। আসলে ওরা মামলাটা শুনানি করতে চাইছিলেন না, এখন মূল মামলা শুনানি করাটাই আমাদেরও কাম্য ছিল, শুনানি হবে, সেটাই ভালো, চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাবে।
সেক্ষেত্রে 100%-এর উপরেই এখন অর্ডার আসবে।
হবে যা হবে, যদি আমরা জিতি 100% দিতে হবে।
ঠিক আছে, thank you.
আইন আদালতের প্রশ্নে, সংবিধানের প্রশ্নে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের যে অবস্থান, সেটা কার্যত সংসদীয় গণতন্ত্রকে অবজ্ঞা করা। সুপ্রিম কোর্টে উচিত রাজ্য সরকারকে পেনাল্টি ইম্পোজ করা। পেনাল্টি কি? আপনাকে 25% দিয়ে রিলিফ দিতে বলেছিলাম, আপনি আপনার কর্মীদের রিলিফ দেননি, সুতরাং আপনাকে আগামী 3 সপ্তাহের মধ্যে ওই 25% আরো 25% মিলে 50% ইমিডিয়েটলি দিতে হবে। যারা সরকারি কর্মচারীদের লয়ার, তাদেরকে তুলে ধরতে হবে যে এই সরকার কিভাবে খেলা মেলায় টাকা দিচ্ছে, কিভাবে দুর্গাপূজায় টাকা দিচ্ছে।